ঘর ঝাড়ু দিতে হলেও এত ভালো করে ঘর ঝাড়ু দিবে যাতে তোমার চেয়ে ওই কাজটা আর কেউই ভালো করতে না পারে। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে তুমি ইতিহাস গড়তে পারো। ইতিহাস পড়া আর গড়া এক জিনিস নয়। জীবনে ডিসিপ্লিনের চেয়ে আর বড় কোনো কিছুই নেই। ডিসিপ্লিনের বাইরে গেলে জীবন যুদ্ধ এবং জীবনযাত্রা থেকে ছিটকে পড়ে যেতে হবে। আর দশজনের মতো হতে যেও না, নিজের মতো থেকো। অনুসরণ করো, তবে অনুকরণ করো না। কথা কম বলো, কম লিখে সবকিছু বোঝানোর চেষ্টা করো। কোটি টাকার প্রস্তাবনাও এক পেজে লিখো, বুলেট করে লিখো। কারো সময় নেই দুই পেজ পড়ার। প্রত্যেক দিন পড়াশোনা করো, নিজের ক্ষেত্রে নতুন কিছু শিখবে, নিজের সাথে কম্পিটিশন করবে। চাকরি করা মানেই দাসত্ব না। চাকরি তোমার নিজের সাথে, প্রতিষ্ঠানের সাথে একটা ডিল। তুমি চুক্তি মতো কাজ করবে, নিজের সেরাটা দিবে। কেউ তোমাকে মনিটর করবে না। ফাঁকি দিলে নিজেই ঠকবে। চাকরি করব না, চাকরি দিব, বিষয়টা অহংকারের নয়। কারণ চাকরি যেমন দিতে পারবে, তেমনি ভালোভাবে চাকরি করতেও পারতে হবে। এগুলো নিয়ে উদ্যত্ত কথা বলে কেউ সফল হতে পারে না। পরস্পর পরস্পরকে সম্মান করতে হবে। বিনয় মানুষকে বড় করে, অহংকার করে ছোট। সবসময় মাঠের দিকে তাকিয়ে হাঁটবে। লিখুন, ছোট বড় প্রতিটি জিনিস লিখুন, এতে অনেক কাজ যথাসময়ে করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।